দেখো, তোমরা যদি এই প্রশ্নটা সমাধান করতে পারছো না তাহলে তো পরীক্ষার নাম্বার পাবেই না, বরং তোমরা মার্কেটে গেলে সেখানে ঠকে আসবে। কি বলেছে প্রশ্নে? এক ডজন ডিমের দাম দুশো চল্লিশ টাকা হলে আটটি ডিমের দাম কত? তাহলে তোমাকে প্রথমে জানতে হবে এক ডজন মানে কি। তাহলে এক ডজন মানে হলো বারোটি, এক ডজন মানে হলো বারোটি। এবার ডিমের দাম কত বলেছে? দুশো চল্লিশ টাকা। তুমি ডিমের গল্প ভুলে যাও, তুমি ভাবো এই দুশো চল্লিশটা তোমার কাছে কি আছে? চকলেট আছে। তুমি চকলেট কিনে এসেছো, আর তোমরা কতজন বন্ধু আছো? তোমরা বারো জন বন্ধু আছো। তাহলে তোমরা এখন কি করবে আমাকে বলো? স্যার তোমরা বলবে যে স্যার আমরা দুশো চল্লিশটা চকলেট বারো জনের মধ্যে সমান ভাগে ভাগ করে খেয়ে নেবো। তাহলে বারো জনের মধ্যে সমান ভাগে ভাগ করবে। তাহলে সমান ভাগে ভাগ করলে কি করতে হবে? তার মানে বারো দিয়ে তুমি ভাগ করবে। তাহলে বারো দিয়ে ভাগ করো, বারো দুগুণ চব্বিশ, কুড়ি। তার মানে তুমি বললে স্যার আমরা কুড়িটা করে চকলেট এক একজন পাবো। এই সেম কনসেপ্টটা তুমি এখানে দাও। বারোটা ডিমের দাম দুশো চল্লিশ টাকা, তাহলে একটা ডিমের দাম কত হবে? কুড়ি টাকা। তাহলে এই হলো একটা ডিমের দাম কুড়ি টাকা। তুমি কটা ডিম কিনবে? তুমি বলেছো আটটা ডিম কিনবো, তাহলে কুড়ি ইন্টু আট, একটার দাম কুড়ি টাকা, আটটার দাম কত? একশো ষাট টাকা। তাহলে অপশনে কোথায় আছে দেখো উত্তর, অপশন বি তে আছে সঠিক উত্তর। তোমরা যদি বুঝে গেছো, দেখো তোমাদের জন্য একটা আমি প্রশ্ন রেডি করে রেখেছি, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে।